আজকের এই ভিডিওতে তোমাদের কলকাতার এমন এক মন্দিরের সন্ধান দেব, যেই মন্দিরে তোমরা সারা বছর মা দুর্গাকে দর্শন করতে পারবে এবং পুজো দিতে পারবে এবং রাতের বেলায় অসাধারণ সুন্দর কিন্তু মনোরম একটি পরিবেশ আলোয় সেজে ওঠে এই মন্দির। তো এই মন্দিরে মা দুর্গা যেরকম রয়েছে, তার পাশাপাশি রয়েছে বজরংবলীর মন্দির এবং পাশেই রয়েছে খুব সুন্দর এক দক্ষিণা কালী মায়ের মন্দির। এছাড়াও এই মন্দিরে রাতের বেলায় যখন আলোতে সেজে ওঠে সম্পূর্ণ মন্দির, সম্পূর্ণ কিন্তু একটা আলাদাই স্বর্গ মনে হয়। তার সাথে এই মন্দিরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং রাধাকৃষ্ণ রয়েছে। তো কিভাবে আসবে খুঁটিনাটি তথ্য, সম্পূর্ণ বিনামূল্যে ভোগ প্রসাদ গ্রহণ সমস্ত কিছু রয়েছে আজকের এই ভিডিওতে। তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। এখন কিন্তু আমি কলকাতায় এমন একটা মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি। কলকাতায় তোমরা সারা বছর এই মন্দিরে এলে কিন্তু মা দুর্গাকে দর্শন করতে পারবে এবং পুজো দিতে পারবে। হ্যাঁ, দুর্গাপুজো ছাড়াও অন্যান্য সময়েও কিন্তু এই মন্দিরে তোমরা দুর্গা প্রতিমাকে দর্শন করতে পারবে। তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি কলকাতার অন্যতম দুর্গা মন্দির Kolkata Metropolitan Durga মন্দিরের একদম সামনে। তো এই দুর্গা মন্দির কিন্তু খুব সুন্দর এবং এই মন্দিরে প্রসাদের কি ব্যবস্থা থাকছে এবং কোন কোন টাইমে মন্দিরে এলে তোমরা ঠাকুরকে দর্শন করতে পারবে এবং মা দুর্গা ছাড়াও আরও কী কী ঠাকুর রয়েছে এই মন্দিরে সেটাও তোমাদের দেখাবো। এবং শিয়ালদা থেকে কীরকমভাবে আসবে এবং মেট্রো করে কীরকমভাবে আসবে এই মেট্রোপলিটন দুর্গা মন্দিরে, সমস্ত খুঁটিনাটি তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। তো স্কিপ না করে আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা, এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি যে মেট্রোপলিটন দুর্গা মন্দির রয়েছে, সেই দুর্গা মন্দির তোমরা দেখতে পাচ্ছ একদম সাইডের অংশটা। এবং এই মন্দিরের পাশেই কিন্তু সুবিশাল একটা এখানে ঝিল রয়েছে, দেখতে পাচ্ছ, জাস্ট অসাধারণ লাগছে। এবং এখানে কিন্তু অনেকে স্নানও করে। তো এই মেট্রোপলিটন দুর্গা মন্দিরে তোমরা কীরকমভাবে আসবে, তো এই যে সম্পূর্ণ রাস্তাটা দেখতে পাচ্ছ, এই দিকটা কিন্তু চলে গেল যে মোড়ের মাথাটা দূরে, এটা কিন্তু রয়েছে বাইপাস ধাবা। তো তোমরা যারা শিয়ালদা থেকে আসছো তারা কিন্তু এই বাইপাস ধাবায় নামতে পারো। তো এই বাইপাস ধাবায় নেমেই এখান থেকে কিন্তু 1 মিনিট হাঁটা পথে তোমরা পেয়ে যাবে এই অসাধারণ সুন্দর যে দুর্গা মন্দির, সেই দুর্গা মন্দির। তো বন্ধুরা, তোমাদের আগে জানিয়ে দিই যে তোমরা এই মায়ের মন্দিরে কীরকমভাবে আসবে। তোমরা যারা শিয়ালদার দিক থেকে আসবে মনে করছো তারা কিন্তু শিয়ালদা থেকে অটো করে চলে আসতে পারো বাইপাস ধাবার যে মোড় রয়েছে সেই মোড়ের মাথায়। সেখান থেকে কিন্তু মাত্র 1 মিনিট হাঁটা পথেই পেয়ে যাবে এই দুর্গা মন্দির। এছাড়াও তোমরা যারা শিয়ালদার দিক থেকে, মানে যারা কলকাতায় থাকো মনে করলে কিন্তু তোমরা যে চিংড়িঘাটার মোড় রয়েছে সেই চিংড়িঘাটার মোড়ে শিয়ালদা থেকে এসে বিল্ডিং মোড় রয়েছে, সেই বিল্ডিং মোড় থেকে সামান্য কিন্তু 5 মিনিট হাঁটা পথেই পেয়ে যাবে এই মন্দির। তো চলো দুর্গা মাকে এবার তোমাদের দর্শন করানো যাক। তোমরা যারা ভাবছো যে কলকাতায় যাদের বাড়ি মেট্রো করে আসবে, নিয়ারেস্ট মেট্রো স্টেশন কিন্তু রয়েছে সল্টলেক স্টেডিয়াম। তো সল্টলেক স্টেডিয়ামে নেমে সেখান থেকে তোমাদের যে বাইপাস ধাবা রয়েছে সেই বাইপাস ধাবার পাশেই কিন্তু রয়েছে এই দুর্গা মন্দির।
তো বন্ধুরা, Kolkata র মধ্যে যে durga মন্দির রয়েছে, যেই durga মন্দিরে তোমরা durga puja ছাড়াও সারা বছর কিন্তু durga প্রতিমাকে দর্শন করতে পারবে এবং পুজো দিতে পারবে, Kolkata র অন্যতম মেট্রোপলিটন দুর্গাবাড়ি। তো মেট্রোপলিটন দুর্গাবাড়ির সামনে কিন্তু এখন আমি বসে রয়েছি, একটা বসার জায়গা রয়েছে। তো বিকাল 5টার সময় কিন্তু মন্দির ওপেন হবে, সেই জন্য আমি একটু আগে চলে এসেছি। এবং চলো ভেতরে প্রবেশ করব এবং যে durga প্রতিমা রয়েছে, এছাড়াও বিভিন্ন দেবদেবীর কিন্তু মন্দির রয়েছে এই মেট্রোপলিটন দুর্গাবাড়ির ভেতরে। তো চলো মন্দিরের ভেতরে প্রবেশ করব এবং সমস্ত দেবদেবীকে তোমাদের আজকের এই ভিডিওতে দর্শন করানো যাক। আচ্ছা, তো এইদিকে যে মোড়টা সেটা কিন্তু তোমাদের দেখালাম যে বাইপাসের মোড়, সে বাইপাস ধাবার মোড়। এবং এদিকে যে রাস্তাটা চলে গেল সেটা কিন্তু রয়েছে চিংড়িঘাটা যে মাছের আড়ত রয়েছে সেই মাছের আড়তের দিকের রাস্তাটা। এবং তার সামনেই কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দর যে মন্দিরটা রয়েছে, যেটা কিন্তু নাম রয়েছে মেট্রোপলিটন দুর্গাবাড়ি। তো চলো মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। Durga মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট কিন্তু Kolkata র মধ্যে একটা মানে সম্পূর্ণ একটা স্বর্গর মতো কিন্তু মনে হচ্ছে, খুব সুন্দর। দু সাইডে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন ফুলের বাগান রয়েছে। এই সাইডে একটা ঝিল রয়েছে, সেই ঝিলটাও তোমাদের দেখাবো। এবং মূলত এখানে কিন্তু একদম মন্দিরের ওপরে অনেকগুলোই কিন্তু চূড়া রয়েছে এবং প্রত্যেকটা চূড়ার ওপরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু যে পদ্ম হয় সেই পদ্ম কিন্তু করা রয়েছে, তার উপরে কিন্তু রয়েছে মন্দিরের ধ্বজা। তো মন্দিরের এটা কিন্তু রয়েছে মেন গেট এবং এই সাইড দিয়ে যে সিঁড়ি দেখছো এবং এই সাইডে সিঁড়ি, এই দু সাইড দিয়েই কিন্তু মন্দিরের ওপরে প্রবেশ করতে হয়। এবং এই মন্দিরে durga মন্দির ছাড়াও কিন্তু আরও বিভিন্ন যে চূড়াগুলো দেখছো সেখানে কিন্তু বিভিন্ন আরও দেবদেবীর মন্দির রয়েছে। তো চলো এই মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। এবং সম্পূর্ণ রাস্তায় দেখতে পাচ্ছ একদম যে durga মন্দির রয়েছে সেই durga মন্দিরের সামনে রাস্তায় কিন্তু খুব সুন্দরভাবে এখানে আলপনা আঁকা হয়েছে, যেটা দেখতে কিন্তু আরও সুন্দর করে তুলেছে এই মন্দিরকে। এবং মন্দিরের বাইরে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ বিভিন্ন গাঁদা গাছ এবং বিভিন্ন ফুলের গাছ কিন্তু লাগানো হয়েছে, যেটা কিন্তু এই মন্দিরকে আরও খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে। এই যে মন্দির তোমরা দেখতে পাচ্ছ, মন্দিরের পাশ দিয়েই কিন্তু এখানে একটা গেট রয়েছে, এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করব। এবং সামনে কিন্তু একটা মাঠ রয়েছে, পার্কের মাঠ মতো। এবং একদম মন্দিরের মূলত সাইড থেকে তোমরা দেখতে পাচ্ছ মন্দিরের ওপরে যে চূড়াগুলো রয়েছে সেই চূড়াগুলো, এবং চূড়ার একদম ওপরে যেরকম দেখতে পাচ্ছ যে পদ্ম রয়েছে, সেরকম মন্দিরের যে চূড়ার সাইডগুলো সেই সাইডেও কিন্তু দেখতে পাচ্ছ এখানে একটা, এখানে দুটো, এখানে দুটো, অর্থাৎ দুটো দুটো টোটাল কিন্তু 8খানা পদ্ম রয়েছে সাইডে, এবং এই কোনাগুলোতে কিন্তু আরও 4টে পদ্ম রয়েছে এবং মাঝখানে কিন্তু একটা মূল পদ্ম রয়েছে, যার উপরে কিন্তু মন্দিরের যে ধ্বজা বা ত্রিশূল সেটা কিন্তু রয়েছে। এবং সম্পূর্ণ মন্দিরের যে দেয়ালটা, সে দেয়ালের ডিজাইনগুলোও কিন্তু দেখতে পাচ্ছ, সম্পূর্ণ যে পদ্মের পাপড়ি, সেই পাপড়ির মতো কিন্তু ডিজাইন করা। তো চলো সামনের দিকে যে একটা পার্ক বা মাঠের মতো রয়েছে সেই জায়গাটা তোমাদের দেখানো যাক। এবং দূরে যে গেটটা দেখছো এখান দিয়ে প্রবেশ করলাম এবং এটা কিন্তু রয়েছে মন্দির। মন্দিরের ওই সাইডে তোমাদের একটা ঝিল দেখালাম এবং এই সাইডে কিন্তু রয়েছে সুবিশাল একটা মাঠ, এবং মাঠের সাইডে কিন্তু দেখতে পাচ্ছ বসার জায়গা করা রয়েছে। তো চাইলে কিন্তু তোমরা এই শীতের দিনে বিকালে এসে এই মাঠেও কিন্তু বসতে পারো। একটা তথ্য তোমাদের দিয়ে রাখি, এখানে কিন্তু দেখতে পাচ্ছ রথ, অর্থাৎ এই মন্দিরে কিন্তু রথযাত্রা উৎসবও পালন করা হয় এবং সম্পূর্ণ মন্দির কিন্তু সন্ধ্যা হতেই মন্দির কিন্তু আলোতে সেজে উঠেছে, এটা তোমরা দেখছো সাইড থেকে। তো চলো মন্দিরের ভেতরে গিয়ে ঠাকুর তোমাদের দর্শন করাবো, তারপরে মন্দিরের সামনের যে লাইটিংটা সেটা তোমাদের দেখাবো। এবং এই মন্দিরে সম্পূর্ণ কিন্তু বিনামূল্যে মন্দিরে প্রবেশ করার আগে এখানে তাক তাক করা রয়েছে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু বিনামূল্যে তোমাদের জুতো রাখতে হবে, জুতো রেখে তারপরে যে এখানে সিঁড়ি দেখতে পাচ্ছ, এই সিঁড়ি দিয়েই কিন্তু মন্দিরের ওপরে প্রবেশ করতে হবে। তো সম্পূর্ণ সন্ধ্যা হতে না হতেই দেখতে পাচ্ছ মন্দিরে কিন্তু আলোয় সেজে উঠেছে। তো চলো এখানে জুতো রেখে তারপরে ওপরে প্রবেশ করা যাক। আচ্ছা, মন্দিরে কিন্তু ওঠার এখানে এই সাইডে একটা সিঁড়ি রয়েছে এবং এই সাইডে কিন্তু একটা সিঁড়ি রয়েছে, অর্থাৎ দুখানা সিঁড়ি রয়েছে। তো চলো মন্দিরে এদিক দিয়ে ও একদম ওপরে প্রবেশ করছি এবং মন্দিরের যে মূল গেট রয়েছে সেই গেটটা তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। তো চলো এই সিঁড়ি দিয়ে একদম ওপরে উঠবো এবং সম্পূর্ণ এখানে পরপর যে অনেকগুলো ঠাকুরের মন্দির রয়েছে সেটা তোমাদের দেখাবো। সম্পূর্ণ কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি Kolkata র অন্যতম মেট্রোপলিটন durga মন্দিরের সামনে এবং সম্পূর্ণ সামনের রাস্তাটা দেখতে পাচ্ছ। এবং এখানে যে ঝিলটা তোমাদের দেখালাম সেই ঝিলটা কিন্তু রয়েছে এটা। তো এবং দেখতেই পাচ্ছ সম্পূর্ণ এখানে কিন্তু সাইডে রয়েছে চারটে চূড়া এবং মাঝখানে কিন্তু রয়েছে একদম একটা বড় চূড়া, অর্থাৎ এই চূড়ার নিচে কিন্তু রয়েছে মা দুর্গা এবং এই সাইডে দুটো চূড়া এবং পেছনে আরও দুটো চূড়া রয়েছে, সেই চূড়ার নিচে কিন্তু আরও অন্য দেবদেবীর মন্দির রয়েছে। এবং মন্দিরে প্রথমে উঠে সিঁড়ি দিয়ে উঠে কিন্তু এখানে দেখতে পাচ্ছি মহাবীর বজরংবলীর দেখতে পাচ্ছ একটা এখানে মন্দির রয়েছে।
তো মন্দিরের ভেতরে এখানে সিঁড়ি দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করে প্রথমে তোমাদের দেখালাম যে হনুমানজির মন্দির রয়েছে, সেই হনুমানজিকে, এবং তারপরে এই সাইডে যে আরও তিনটে খোপ খোপ মন্দির রয়েছে সেই মন্দিরগুলো দেখাবো। তারপরে কিন্তু সামনে মা দুর্গাকে দেখাবো। এবং মা দুর্গার সামনে যে নাট মন্দির চত্বরটা রয়েছে সেই নাট মন্দিরটা দেখতে পাচ্ছ সম্পূর্ণ কিন্তু একদম ওপরে সিলিংয়ে এখানে কিন্তু খুব সুন্দরভাবে লাইট লাগানো হয়েছে এবং এই লাইটগুলোর জন্য কিন্তু মন্দিরটা আরও কিন্তু একটা সুন্দর রূপ নিয়েছে। এবং এখানে দেখতেই পাচ্ছ অনেকে কিন্তু সন্ধ্যাবেলায় এসে ভগবানের সামনে বসে থাকছে। মানে কলকাতার মধ্যে জমজমাট জায়গায় একদম শান্ত নিরিবিলি কিন্তু একটা পরিবেশ। আচ্ছা, ওই সাইডে সিঁড়ি দিয়ে প্রবেশ করে তোমাদের ওখানে দেখালাম হনুমানজি, এবং তারপরে এখানে যে দেখতে পাচ্ছ চূড়াটা রয়েছে এই মন্দিরের ভেতরে কিন্তু রয়েছে প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং এই ঠাকুরেরই কিন্তু রথের সময় যে নিচে তোমাদের রথটা দেখালাম সেই রথ কিন্তু বের করা হয়। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর জগন্নাথ, বলরাম, সুভদ্রা রয়েছে। তার পাশেই কিন্তু এখানে রয়েছে পেতলের খুব সুন্দর রাধাকৃষ্ণ। তোমাদের জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেখিয়ে পরবর্তী যে গম্বুজটা রয়েছে সেই গম্বুজের সামনে যাচ্ছি এবং সম্পূর্ণ নিচের যে এরিয়াটা তোমাদের দেখালাম যেখানে কিন্তু মাঠ রয়েছে, সেই মাঠের এরিয়াটা তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এইখানে। তো খুব সুন্দর কিন্তু কারুকার্য করা এই মন্দিরটা দেখতে পাচ্ছ তোমরা এখানে রয়েছে। পাঁচখানা কিন্তু চূড়া রয়েছে এবং সামনে তোমরা এখানে যে বেদিটা দেখতে পাচ্ছ এই বেদিতেই কিন্তু একটা হোমযজ্ঞর মানে ব্যবস্থাও কিন্তু রয়েছে। সম্পূর্ণ দোতলা হাইটে উঁচু একটা পরিবেশে কিন্তু রয়েছে এই মন্দিরটা।
আচ্ছা, পরবর্তী তোমরা এখানে দেখতে পাচ্ছ দেবাদিদেব যে মহাদেব রয়েছে, সেই মহাদেবের কিন্তু খুব সুন্দর একটা মন্দির করা রয়েছে এবং সামনে কিন্তু এখানে রয়েছে নন্দী মহারাজ, অর্থাৎ নন্দী মহারাজ কিন্তু মহাদেবের দিকে চেয়ে রয়েছে এবং খুব সুন্দর এখানে একটা দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গ রয়েছে। একদম ওপরে রয়েছে পঞ্চমুখী যে সাপ হয় সেই সাপ, তার নিচে কিন্তু এখানে শিব ঠাকুর বিরাজমান এই মন্দিরের ভেতরে। এছাড়াও এই মন্দিরের গায়ে নকশা করা কিন্তু দেখতে পাচ্ছ যে নটরাজ, সেই নটরাজের মূর্তিও কিন্তু এখানে করা রয়েছে। এছাড়াও এই durga মন্দিরের ভেতরে রয়েছে অসাধারণ সুন্দর এক দক্ষিণা কালী মায়ের মূর্তি, সেই মা কালীকেও তোমরা এখানে দর্শন করতে পারছো। অর্থাৎ একই মন্দিরে যেরকম মা durga রয়েছে সেরকম কিন্তু মা কালীও রয়েছে। তো এখন তোমাদের দর্শন করাচ্ছি সর্বশেষে kolkata র অন্যতম durga মন্দির। kolkata য় কিন্তু একটাই রয়েছে এই মন্দির, kolkata র মেট্রোপলিটন durga মন্দির। তো এই মেট্রোপলিটন durga বাড়িতে যে পেতলের durga মূর্তি প্লাস সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ রয়েছে, সমস্তটাই কিন্তু রয়েছে পেতলের মধ্যে। এবং এই মন্দিরে তোমরা সারা বছর যে কোনো সময় সকালবেলা এবং সন্ধ্যাবেলা এসে কিন্তু মাকে দর্শন করতে পারো। এবং এখানে খুব সুন্দর সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হয় সন্ধ্যা 7টার সময়, সেই আরতি দর্শন করতে পারো। এবং আরতির পরে তোমরা কিন্তু মায়ের এখানে প্রসাদ সম্পূর্ণ বিনামূল্যে গ্রহণও করতে পারো। তো দেখতেই পাচ্ছ মেট্রোপলিটন মন্দিরের অসাধারণ সুন্দর মা durga.
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে।
মা দুর্গার একদিকে যেরকম রয়েছে গণেশ এবং মা লক্ষ্মী, আরও এক সাইডে কিন্তু রয়েছে কার্তিক এবং মা সরস্বতী। তো এই মন্দিরে তোমরা এলে কিন্তু তোমরা যারা মনে করো যে মা দুর্গার কাছে দুর্গাপুজোর সময় পুজো দিতে পারছি, অন্য সময় কিন্তু পুজো দিতে পারলাম না, তারা কিন্তু এই মন্দিরে এসে সকালবেলা এবং সন্ধ্যাবেলা পুজোও দিতে পারো এবং মাকে যে কোনো সময় এসে কিন্তু দর্শন করতে পারো। তো অসাধারণ লাগলো আমার এই durga মন্দির, তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবং মাতৃ প্রতিমার মায়ের যে মুখমণ্ডল রয়েছে সত্যি দেখলে কিন্তু মনটা একদম জুড়িয়ে যাচ্ছে। এবং সন্ধ্যাবেলায় অসাধারণ সুন্দর যে আলোতে সেজে ওঠে এই মন্দির, তার মধ্যে এত সুন্দর একটা durga প্রতিমা এবং একদম পেছনে কিন্তু দেখতে পাচ্ছ চালা দেওয়াও রয়েছে মায়ের। তো অসাধারণ, এখানে এলে কিন্তু তোমাদের মন মুগ্ধ করে তুলবেই।
তো kolkata মেট্রোপলিটন durga মন্দিরে যে পাঁচখানা চূড়া বিশিষ্ট এই মন্দির রয়েছে এবং মাঝখানের চূড়ায় রয়েছে মা দুর্গা এবং অন্য অন্যতে মা কালী, বজরংবলী এবং রাধাকৃষ্ণ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, শিব ঠাকুর, সমস্ত ঠাকুর তোমাদের দেখালাম। এবং সামনে আর একটু পরে সন্ধ্যা আরতি হবে, তো সেই জন্য এখানে অনেক ভক্ত দেখতে পাচ্ছ বসে রয়েছে। আমাকে যেহেতু ফিরতে হবে সেই জন্য আর আজকে দেখাতে পারলাম না। তোমরা যদি এই মায়ের আরতি দর্শন করতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি পরবর্তী ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো। তো তোমরা চাইলে কিন্তু সন্ধ্যাবেলায় হাতে একটু সময় নিয়ে আসবে, সন্ধ্যাবেলায় ঠিক 7টার সময় এই পাঁচখানা মন্দিরে কিন্তু আরতি হয়। তো চলো এবার বাইরের দিকটা দেখানো যাক তোমাদের।
রেণু
সম্পূর্ণ সন্ধ্যাবেলায় এখন মন্দির থেকে বেরোলাম এবং মন্দিরের যে সামনের এরিয়াটা, সেই এরিয়াটা দেখতে পাচ্ছি কিন্তু খুব সুন্দরভাবে লাইট লাগানো হয়েছে, যার জন্য কিন্তু মন্দিরটা দেখতে আরও সুন্দর লাগছে। সম্পূর্ণ একটা kolkata র মধ্যে কিন্তু স্বর্গ মনে হচ্ছে। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ লেখা রয়েছে মেট্রোপলিটন দুর্গাবাড়ি। তো তোমরা যারা kolkata য় থাকো বা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মন্দিরে আসো, অবশ্যই আমি তোমাদের সাজেস্ট করবো যে এই মন্দিরটা এসে কিন্তু একবার দর্শন করো। আচ্ছা, রাতে একবার এখান থেকে বেরিয়ে যাওয়ার আগে তোমাদের দেখিয়ে দিই, এইটা কিন্তু রয়েছে যে বাইপাস ধাবা, দেখতে পাচ্ছ বাইপাস ধাবা। এই ধাবার পাশ দিয়েই যে রাস্তাটা চলে গেল, এই রাস্তা দিয়েই কিন্তু হাঁটা 1 মিনিট পথে তোমরা এই দুর্গা মায়ের মন্দির পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের দেখালাম kolkata র মেট্রোপলিটন durga mandir। তো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে ভিডিওটাকে সকলের মধ্যে শেয়ার করে দিও, কারণ সম্পূর্ণ নবদ্বীপ থেকে এতটা দূরে এসে তোমাদের এই মন্দির দেখাচ্ছি এবং বিভিন্ন জায়গা চেষ্টা করব তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো kolkata থেকে এই সুন্দর ভিডিওটাকে এখানেই শেষ করছি।